আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। আজকে আমরা নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতিক অনুপাতের উদাহরণ 11 এবং 12 নিয়ে কথা বলবো। উদাহরণ 11, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা Math. সো এটা অনেকবার বোর্ডে আসছে। আমরা যখন বোর্ড কোয়েশ্চেন সলভ করব তখন আমরা এগুলোকে ইন ডেপথ আরও ভালোভাবে দেখব কত টাইপে এই Math টাই আসছে। আজকের কোশ্চেন আমাদের কি বলছে, tan A plus sin A equal A এবং tan A minus sin A equal B। দেখাতে হবে A square minus B square সমান সমান 4 root over A B। Okay, এই হলো আমার টোটাল Math. সো আমি এটা কীভাবে সলভ করব? সবার আগে আমি লেফট হ্যান্ড সাইড তুলে নিব। আসো দেখো তো আমার লেফট হ্যান্ড সাইডে কি আছে। আমার লেফট হ্যান্ড সাইডে আছে A square minus B square, এই যে এটা। এখন এ এর মান কি, এই যে এইটা, এ এর মান আমি পুরোটা বসায় দিতে পারবো কি পারবো না? বি এর মান এই পুরোটা বসায় দিতে পারবো কি পারবো না? অবশ্যই পারবো। আমি লিখলাম এ এর মান বসাইলাম, সেটা হলো tan A plus sin A, এই যে এ এর মান বসাইলাম, এর উপর স্কোয়ার, এই যে স্কোয়ার মাইনাস মাইনাস বি এর মান কি, বি এর মান হলো tan A minus sin A, এই যে বি এর মান স্কোয়ার স্কোয়ার। এখন আমরা একটা সূত্র জানি, কিসের সূত্র? সেটা হলো A plus B all square minus A minus B all square সমান সমান 4ab। তাহলে 4ab সমান সমান A plus B all square minus A minus B all square. তাহলে এদিকটা থাকলে আমি এটাকে লিখতে পারবো কি পারবো না? এখন দেখো এই এর জায়গায় আছে হলো আমার tan A, R B এর জায়গা দখল করছে আমার হলো sin A। Tan A plus sin A all square minus tan A minus sin A all square. তাহলে আমি কি লিখবো, এইখান থেকে এদের সূত্র থেকে আমি কি বলতে পারি, যেহেতু এটা এর জায়গায় এবং এটা বি এর জায়গা দখল করে আছে, আমি বলতে পারি 4, এই এর জায়গায় হলো tan A, B এর জায়গায় হলো sin A। এতটুকু ক্লিয়ার? দেখো আমার 4 আসছে, বাট আমার এই রুট আর এবি কিন্তু আসে না, আসছে tan এবং sin। এখন আমাকে কি করতে হবে, এই রুট আনার জন্য এবং এবিকে আনার জন্য আমি এই যে 4 রাখবো, এই যে টেনের উপর একটা রুট দিব, দিয়ে লিখবো tan square এ, এখানে রুট দিয়ে লিখবো সাইন স্কোয়ার এ। দেখো তো স্কোয়ার রুট কাটলে আবার সাইন আগের মতো হয়ে যায়, এখানে স্কোয়ার রুট কাটলে আবার টেন আগের অবস্থায় চলে যায়। সো এটাকে আমি সুন্দর করে এভাবে লিখতে পারি, এই যে 4 root over tan square A into sine square A। এই যা পর্যন্ত ঠিক আছে, রুট চলে আসলো। এখন আমার তো এ আর বি লাগবে, এ মানে টেন সাইন একবার প্লাস একবার মাইনাস, কিন্তু এরা তো গুণ অবস্থায় আছে তাই না? এই গুণ অবস্থায় তো তেমন কোনো সূত্র নাই। তো আমি এই টেনের জায়গায় এখন আমি কি লিখবো, এই টেনের জায়গায় আমি লিখবো হলো Tan না, সাইনটাকে ভাঙি আসো। সাইনের জায়গায় আমি কি লিখতে পারি? সাইন স্কোয়ার আমরা সূত্র জানি, সেটা কি? Sine square theta plus cos square theta equal 1। তাহলে কসটা এদিকে প্লাস ওদিকে যায় কি হয়ে যাবে? মাইনাস। তাহলে আমি কি লিখতে পারি? আমি লিখতে পারি 4 root over tan square A bracket দিয়ে এর জায়গায় আমি লিখলাম 1 মাইনাস কস স্কোয়ার এ। আশা করি এ জায়গায় কারো কোনো আপত্তি নাই। এবার এর সাথে এর গুণ এবং এর সাথে এর কি হবে? গুণ হবে। গুণ করলে আমি কি পাচ্ছি? গুণ করলে আমি পাচ্ছি এই যে 4 রুট ওভার টেন আর 1 গুণ করলে টেন স্কোয়ার এ, তারপর মাইনাস আছে minus tan square A into cos square A। এবার এই টেনটাকে ভেঙে আমি একটা সূত্র লিখতে পারি কি পারি না? অবশ্যই পারি। এই যে 4 রুট ওভার এখানে আমি লিখলাম টেন স্কোয়ার এ মাইনাস এই টেনের জায়গায় লিখলাম আমি সাইন স্কোয়ার এ বাই হলো কস স্কোয়ার এ ইন্টু, এখানে তো কস স্কোয়ার এ আছে, এই কস এই কস কাটাকাটি যায়। বেসিক্যালি এখন আমি কি পাইলাম? 4 root over tan square A minus হলো সাইন স্কোয়ার এ। এইটা হলো কার মান? এটা হলো এই ফর্মেটে আনলাম। আনার পর এখানে দেখো A square minus B square সূত্র ফেলা যাবে। এখন প্রশ্ন যে আমরা কেন আসলে এইভাবে এই প্রসেসটা করলাম? কারণ একটাই, আমাকে tan square minus sine square লাগতো, tan square minus sine square লাগতো। এখানে এটা গুণ অবস্থায় ছিল, আমি এটাকে বিয়োগ অবস্থায় আনবো। সেজন্য আমি কি করলাম, আগে সাইন স্কোয়ার যা লিখলাম 1 মাইনাস কস স্কোয়ারে, তারপর ট্যানগুলো গুণ করে দিলাম এবং ট্যানের জায়গায় সাইন কস আনলাম, কস কস কাটাকাটি গেল, আমি কি পাইলাম? Sine square. এখন এই যে 4 রুট ওভার, এটা A square minus B square সূত্র কি? এই দেখো এ প্লাস বি ইন্টু কি হবে? এ মাইনাস বি। আমি বেসিক্যালি এই সূত্রটা ফেললাম না, কোনটা? A square minus B square সমান সমান A plus B into A minus B। এখন এই দেখো এই পুরোটা আমার গল্পের এ না, আমার উদ্দীপকের গল্পে এ না, আর এই পুরোটা আমার উদ্দীপকের গল্পের বি না, তাহলে এটা কি আমার রাইট হ্যান্ড সাইড না? এই ছিল আমাদের আজকের Math. এটা ছিল কত? উদাহরণ 11। আশা করি এই Math টা তোমরা পারবা এবং Math টাকে তোমাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। আমি আরেকবার রিপিট করে দিচ্ছি কি আছে, tan A plus sine A square minus tan A minus sine A square. Basically এর মান বি এর মান আমি বসালাম, বসানোর পরে এখানে এই সূত্রটা আসে A plus B all square minus A minus B all স্কোয়ারের সূত্রটা হলো 4ab, এই যে 4ab। এরপরে এই রুটটাকে আমদানি করার জন্য স্কোয়ার, এরপরে এই রুটটাকে আমদানি করার জন্য স্কোয়ার রুট ওভার দিয়ে স্কোয়ার স্কোয়ার দিলাম, আবার স্কোয়ার দিয়ে এই যে অল স্কোয়ার দিয়ে অল রুট ওভার দিয়ে স্কোয়ার স্কোয়ার থাকলো, সাইন স্কোয়ার জায়গায় মান লিখলাম, তারপর ট্যান দিয়ে সুন্দর করে গুণ করলাম, গুণ করার পর ট্যানের জায়গায় সাইন বাই কস লিখলাম, কস কস কাটা গেলে কি থাকলো? সাইন স্কোয়ার থাকলো। এরপর এর সূত্র ফেললাম ট্যান প্লাস সাইনে, একটা হলো ট্যান মাইনাস সাইনে। অবভিয়াসলি এখানে আমার কাছে কি পড়ে থাকে? উদ্দীপকের মান বসালে আমি বেসিক্যালি পাচ্ছি 4ab। এই ছিল আমার উদাহরণ 11। এরপরে আমরা চলে যাব উদাহরণ 12-তে। আচ্ছা, উদাহরণ 12 আমাকে কি বলছে? উদাহরণ 12 আমাকে বলছে sec A plus tan A equal 5/2, sec A minus tan এর মান বের করতে বলছে। ওকে, দেখো আমরা কি জানি, আমরা একটা সূত্র জানি, সূত্রটা হলো গিয়ে sec square A minus tan square A equal 1, equal কি 1। এখানে লিখলাম যে আমরা জানি, আমরা জানি। এর সূত্র কি? A square minus B square, এটা দেখা যাচ্ছে না। এর সূত্র কি? এই দেখো এ প্লাস বি ইন্টু কত আসবে? এ মাইনাস বি সমান সমান 1। এখন এর প্লাসের মানটা দেওয়া আছে না 5/2, এর মান কত হবে? Sec A minus tan A সমান সমান 1। এখন এটা এদিকে গুণ আছে, ওদিকে গিয়ে কী হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। আমি লিখতে পারি sec A minus tan A সমান সমান 1 ডিভাইডেড বাই 5/2। এই ভাগটা উল্টে যদি গুণ করি তাহলে 1 গুণ নিচেরটা উল্টে যাবে, উপরে 2 নিচে 5, তাহলে অ্যান্সার কত আসবে? 2/5। এখন একটা কনসেপ্ট বুঝো, সেটা হলো অনুবন্ধীর কনসেপ্ট। যদি এমন থাকে এ প্লাস বি, তাহলে এর অনুবন্ধী হলো এ মাইনাস বি। আর যদি এরকম আমি কাকে কাকে দেখতে পাই? সেকের সাথে ট্যানকে, সেকের সাথে কাকে? ট্যানকে। তারপর হলো কসেকের সাথে, কসেকের সাথে কাকে? কটকে। এবং যদি আমি সাইনের সাথে হবে না, এই দুটার ক্ষেত্রে এরকম যদি কাহিনী পাই যে প্লাস দিয়ে মাইনাস চাচ্ছে অথবা মাইনাস দিয়ে প্লাস চাচ্ছে, আমি জাস্ট উল্টাই দিব। কি করব? উল্টাই দিব। দেখো এটার অ্যান্সার হলো 5/2, প্লাসের মান কত? 5/2, এর অনুবন্ধী কি? মাইনাস, অর্থাৎ সেকে প্লাস ট্যানের মান 5/2, সেকে প্লাস ট্যানের অনুবন্ধী হলো সেকে মাইনাস ট্যানে। এর ওকে উল্টাইলেই আমি পেয়ে যাবো এর মান। উল্টাই দাও, উপরে হলো 2, নিচে হলো 5, এই যে 2/5। বোঝা গেছে কি যায় নাই? ঠিক তোমাদের অনুশীলনী 23 নাম্বার ম্যাথও এরকম। সো আমরা যখন অনুশীলনী সলভ করবো সেটা তো অবশ্যই দেখবো। সো I think আমরা উদাহরণ সবগুলো কমপ্লিট করে দিলাম এই ভিডিওর মাধ্যমে। সো তোমরা অঙ্কগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আল্লাহ হাফেজ।